লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন কোনো মহিলার পিরিয়ড চলে আসলে আর সে যদি ছাত্রী হয় তাহলে যেই বইয়ে আর কোরআন এবং বাংলা মিশ্রিত আছে সেটা ধরে পড়া যাবে কিনা। তো আপনার একটি প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমেই জেনে নেই স্বয়ং কোরআন অর্থাৎ মূল কোরআন পড়ার ক্ষেত্রে বিশুদ্ধ মতে হায়েজ অর্থাৎ যাদের ঋতুবর্তী মহিলা তারা কোরআন মুখস্থ পড়তে পারবে, এটা হচ্ছে বিশুদ্ধ মত। আর যারা ছাত্রী তারা কি কোরআন স্পর্শ করতে পারবে কিনা, কারণ ছাত্রীদের তো সবসময় কোরআন পড়তে হয়। তো এই ক্ষেত্রে বিশুদ্ধ মত হচ্ছে কোনো হাতে আড়াল দিয়ে অর্থাৎ হাতে কোনো কিছু পেঁচিয়ে প্রয়োজনের খাতিরে ছাত্রীরা তারা কোরআন স্পর্শ করতে পারবে, সরাসরি না, হাতের মাঝে কোনো কিছু পেঁচিয়ে। আর বিষয়টা যদি এমন হয় যে কোনো একটা বইয়ে কোরআনও আছে বাংলাও আছে, তাহলে সেটা কোরআনের হুকুমের অন্তর্ভুক্ত হবে না, তাহলে সেটা কোরআনের হুকুমের অন্তর্ভুক্ত হবে না। কারণ কোরআন হওয়ার জন্য, একটা কিতাব কোরআন হওয়ার জন্য তিনটা শর্ত। একটা হচ্ছে এটা রেওয়ায়েতে উসমানী হতে হবে, অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু আনহু যে রেওয়ায়েতে করেছেন সেটা হতে হবে। তারপরে সেটা আরবি ভাষায় হতে হবে এবং সেটা মুতাওয়াতির, অর্থাৎ এই কোরআন ধারাবাহিকভাবে রাসূল থেকে এই পর্যন্ত চলে আসছে সেরকম হতে হবে। তো এই তিনটা শর্ত না পেলে সেটাকে কোরআন বলা যাবে না। তো আপনার প্রশ্নে উল্লেখিত যেই বইয়ের কথা আপনি বলছেন সেটা কোরআনের অন্তর্ভুক্ত হবে না। তো ছাত্রীরা ইনশাআল্লাহ সেটাকে দেখে দেখে পড়তে পারবে, প্রয়োজনে সেটাকে উল্টাইতেও পারবে, সমস্যা নেই, আল্লাহ ভরসা। তারপরে যদি কেউ সতর্ক থাকতে চায় হাতে কোনো কিছু পেঁচিয়ে করতে পারে, সরাসরি করতে পারবে কিংবা হাতে পেঁচিয়ে কোনো কিছু করতে পারবে। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।